I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. Maybe someday you'll have it your way. Maybe someday it'll all work out. Until then, nope, a nope, a nope, a nope, definitely nope, a nope, nope, a nope. Probably never, ever, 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 ever gonna happen. Oh no.
নমস্কার, শুভ সকাল সবাইকে। আর একটি নতুন ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভীষণ ভালো আছি। তো উঠে বিছানাপত্রগুলো ঝাঁটিয়ে দিয়েছি, আর এখন ঘরটা ঝাঁটাতে লেগেছি। আর এখন বাজে পাঁচটা চল্লিশ, এখন থেকেই ভ্লগটা শুরু করে দিলাম। তো আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন সাথে। তো চলুন, সকাল টাইমটা আমি কীভাবে কাজকর্ম করি, কতটা ব্যস্ত থাকি, ব্যস্ততার মধ্যে কীভাবে সকালটা কাটাই, সে সমস্ত কিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকুন।
তো সকালের অনেকটা কাজকর্ম এগিয়ে নিয়েছি। এরপর এই জিনিসগুলো রয়েছে, এইগুলো জাঁকিয়ে লাতাটা দিয়ে দেব। তো আমি স্নান করতে যাওয়ার আগে সমস্ত কাজ সম্পূর্ণ করি। স্নান করার পর খালি পুজো আর রান্না বান্না, এটাই মানে রাখি কাজের মধ্যে। আর জিনিসগুলো জাঁকিয়ে দিয়েছি, আর এখন লাতাটা দিয়ে দেব। আমি ঘরের ভেতর রান্নাঘর এগুলো লাতা দিয়ে দিয়েছি, আর এখন এই উঠানটা লাতা দিচ্ছি। এখন বাজে আপনার সাতটা মতো। দেখুন তারই মধ্যে কতটা রোদ বেরিয়েছে, তবে ভালো হয়েছে। কয়েকদিন মানে এক টানা বৃষ্টির ফলে জিনিসপত্র যেন দুর্গন্ধ ছাড়ছিল, তো আজকে একটু রোদ বেরিয়েছে। গতকালও বেরিয়েছিল ভালো পরিমাণে রোদ, আর আজকেও বেশ ভালোই রোদ বেরিয়েছে। তো জিনিসপত্র সব শুকনো করে নিয়েছি। তবে এই ভাদ্র মাসের এই যে গরমটা না, মানে যেন একটু অস্বস্তিকর, অসহ্য লাগে যাই বলুন। তো যাই হোক, আমাদের মানে আমরা মানুষের আর কি, আমাদের সমস্ত ঋতুতেই যেন কিছু না কিছু অসুবিধা লেগেই থাকে। তা বললে তার প্রকৃতি শুনবে না, প্রকৃতি প্রকৃতির নিয়মে চলবে, আমাদেরকে আমাদের কাজকর্মগুলো তারই মধ্যে চালিয়ে যেতে হবে। যাই হোক, লাতাটা দিয়ে দিয়েছি, আর এই পেপারটা পেতে দিলাম যাতে পড়ে না যায় স্লিপ করে। তো লাতা দিয়েই কাচতে চলে গিয়েছিলাম, তো কাচা হয়ে গিয়েছে। আর এখন মিলবো। প্রথমে ভাবছিলাম প্যান্টটা দড়িতে মেলাবো, তারপরে ভাবলাম যে না, আরও অনেক জিনিস আছে দড়িতে মেলানোর জন্য। তো এখন ওই টালির চালে কয়েকটা জিনিস মেলে দিচ্ছি। আজকে বেশি কিছু কাচাকাচি হয়নি, তো আমার বরের জামা প্যান্টগুলো ছিল আর একটা গামছা নোংরা হয়ে গিয়েছিলো, এই যা। প্রত্যেক দিনই টুকিটাকি কাজ মানে কাছাকাছি থাকে। আর এই আসন দুটো একদম নোংরা হয়ে গিয়েছিলো, এটাও একটু কেচে নিলাম। তো কেচে মিলে দিয়েছি। আর এখন দাঁত মাজবো আর স্নান করব। দাঁত পরিষ্কার করব, শরীর পরিষ্কার করব, মনও পরিষ্কার করব। মানে ঠাকুর ঘরে বসে একটু পুজো পাঠ করার পর যখন উঠি তখন মনটা সত্যিই খুব পরিষ্কার হোক না হোক, মানে খুব শান্তি লাগে আর খুব মানে একটা অন্যরকম অনুভূতি হয়, বেশ মানে বেশ ভালো লাগে, যাই বলুন। তো চলুন এখন সাবানপত্র বালতি নিয়ে যাই স্নানে। তো স্নান সেরে একদম সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুরের বাসনপত্র ধোয়া হয়ে গেছে, আর এই যে ঠাকুরের কাজটা পরিষ্কার পরিচ্ছন্ন সমস্ত কিছু হয়ে গেছে। আর এখন নিচের কার্পেটটাও একবার মুছে দিয়েছি ভিজা কাপড় দিয়ে, আর এখন শুকনো কাপড় দিয়ে একটু মুছে দিলাম, নাহলে কাদা হয়ে যায় আর স্লিপ করে। আর দিয়ে ফুল তুলসী সমস্ত কিছু তুলে নিয়েছি, আর গেঁদা ফুল টুল সব কিছু রেডি হয়ে গেছে। এরপর আমি পুজো পাঠেই বসবো। তো পুজো পাঠটা আজকে আমি সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করলাম না, তাতে এই ভ্লগটা অনেক বড় হয়ে যাবে। আর সকালবেলা যে সময়টা, মানে ধরুন কখনো পাঁচটায়, কখনো সাড়ে পাঁচটায়, আবার কখনো ছটায় উঠি, তবে বেশিরভাগ পাঁচটা চল্লিশের মধ্যেই উঠে পড়ি। তো ওঠা থেকে একদম মানে এই পুজোর ঘরে আসা পর্যন্ত এইভাবেই কাজকর্ম চলে, প্রত্যেক দিনেরই এটা রুটিন। উঠে আর কি বাসি কাজ যা যা থাকে, ঘর দোয়ার ঝাঁটানো, লাতা দেওয়া, কাচা কাচি, ধোয়া মাজা, এই সমস্ত কিছুই। মানে এটা গ্রাম্য বধূ হোক বা শহরের বধূ, সবারই কিন্তু বাসি কাজের তাড়া থাকে। আর মানে সকালের যে রুটিনটা এইভাবে ব্যস্ততার মধ্যেই কাটে। আমি টাইটেলে দিয়েছি গ্রাম্য বধূর ব্যস্ত মানে সকাল, এটা গ্রাম্য বধূর নয়, গ্রাম শহর সকলেরই বধূদের আর কি সকালটা খুব ব্যস্ততার মধ্যেই কাটে। এবারে আমি যেহেতু গ্রামে থাকি তাই টাইটেলটা এটাই দিলাম আর কি। আর কথা বলতে বলতে গলাটা খুসখুস করছে। যাই হোক, আমার পুজো পাঠের জন্য সমস্ত কিছু রেডি হয়ে গেছে। তো এই ছিল আজকের vlog. চলুন ভিডিওটা শেষ করলাম। রাধে রাধে।